আমি বাংলাদেশের প্রসঙ্গে আছি, তার কারণ আমি বাংলাদেশ নিয়ে বেশি শঙ্কিত, বাংলাদেশ নিয়ে বেশি চিন্তিত। কেন এই দেশে আমাকে থাকতে হয় এবং এই দেশ থেকে আমাকে রুটি রিজিক মানে আহরণ করতে হয়। আমি অন্য কোনো দেশে চলে যাই নাই। আমরা যারা এই দেশে সরকার বিরোধী, বর্তমান আওয়ামী লীগ সরকার বিরোধী বলে যারা আছি, তারা গত পনেরোটি বছর কিভাবে এই দেশে আছে তা বলার মতো না। গত সপ্তাহেও বিএনপির একজন নেতা কারাগারে আপনার রহস্যজনকভাবে ইন্তেকাল করেছেন। এভাবে মনে হয় সাতজন না আটজন কারাগারেই মারা গেলেন যারা গ্রেপ্তার হয়েছেন। এভাবে কতদিন চলতে পারে? সেই যে শুরু হয়েছে দুই হাজার নয় সাল থেকে এইভাবে একটার পর একটা কথায় কথায় গ্রেপ্তার, প্রশাসন দিয়ে, গোয়েন্দা সংস্থা দিয়ে, পুলিশ দিয়ে, হেন কোনো কিছু নাই রাষ্ট্রের যেন মানে একটা অন্য মতের প্রচার করা বা কথা বলাটাই একটা অপরাধ। তাদেরকে ব্যবসা করতে দিবে না, ব্যবসা করতে গেলে সেখানে ব্যাংকের কাছে এলসি খুলতে সেখানে এসে গোয়েন্দা সংস্থা বিভিন্ন রকমের প্ররোচনা দিবে, উনি তো বিএনপির ব্যবসায়ী, সে ব্যবসা করতে পারবে না। চাকরি চাকরি করতে গেলে সেখানে তথাকথিত নিরাপত্তা ছাড়পত্রের নামে গোয়েন্দা সংস্থা গিয়ে বলবে যে ওই লোকের চাচাতো ভাইয়ের, জ্যাঠাতো ভাইয়ের, ফুফাতো ভাইয়ের বিড়াল সে বা ওটা ও বিএনপির সাথে জড়িত ছিল বা জামাতের কর্মী ছিল, সুতরাং তাকে চাকরি দেওয়া যাবে না। এখন এরকম করলে একটা দেশ আসলে কিভাবে চলতে পারে? এদেশের মানুষকে তো এদেশেই থাকতে হবে, এদেশ থেকেই আপনার অন্ন বস্ত্র বাসস্থানের তাদের সংস্থান করতে হবে, তাদেরকে বাচ্চা কাচ্চা নিয়ে পরিবার নিয়ে তাদেরকে টিকে থাকতে হবে, লেখাপড়া করতে হবে, চাকরি বাকরি করতে হবে, ব্যবসা করতে হবে। এভাবে কতদিন চলে? এভাবে তারা কি অর্জন করতে চায়? আপনি বলবেন যে মেট্রো রেল করেছেন, মেট্রো রেল দিয়ে আমি কি করবো? মেট্রো রেল করেছেন, ভালো কথা, খুব ভালো কাজ করেছেন। আপনি পদ্মা সেতু করেছেন, খুব ভালো কাজ করেছেন। কিন্তু এই যে যেই মানুষগুলা এরকম, এই দেশের মানুষগুলা যাদেরকে আপনারা জেল খাটাচ্ছেন, যাদের বিরুদ্ধে মামলা দিচ্ছেন, এভাবে একের পর এক নির্যাতন করছেন, চাকরি করতে দিচ্ছেন না, চাকরিতে ঢুকতে দিচ্ছেন না, এমনকি কর্পোরেট হাউস গুলোতেও আপনার বিরোধী মতের জিনিস কারা কারা আছে তাদেরকে খুঁজে বের করা হয়। আমি এরকম বহুজনের কাছ থেকে শুনেছি, আমি নিজেই তো দেখেছি যে না, এদের এখানে এটা করা যাবে না, সেটা করা যাবে না। এগুলো কি? আগে নিরাপত্তা ছাড়পত্র নামে যেটা হতো সেটা হচ্ছে যে পুলিশ দেখতো যে সে কোনো ফৌজদারি কেসে আসামি কিনা, তার পরিবারটা ভালো কিনা, কোনো অন্যায় অবিচারের সাথে জড়িত কিনা, এগুলো দেখতো। এখন দেখি কি, ওই তো বললাম যে অমুকের তমুকের তমুক, সে তার সে বিএনপির সাথে জড়িত কিনা, তাহলে এই লোকটা খাবে কি? এই লোকটার পরিবার চলবে কিভাবে? তারা গ্রামে বসবাস করবে কিভাবে? তাহলে আপনারা একটা কাজ করলে সবচেয়ে ভালো হয় যে যারা যারা বিএনপি আছে, গোয়েন্দা সংস্থা দিয়ে তো সমস্ত লিস্ট বানানো হয়ে গেছে, সারাদিন চব্বিশ টোয়েন্টি ফোর সেভেন তো এই কাজই করা হয়, অন্য কিছু না করে এদের সবাইকে ফায়ারিং স্কোয়াডে নিয়ে মেরে ফেলেন। মেরে ফেললে বাংলাদেশে আপনারা শুধু থাকবেন, আপনারা আপনাদের উন্নয়ন নিয়ে থাকবেন, উন্নয়ন নিয়ে আপনারা বাহাবা দিবেন। এবং বাংলাদেশের এই অবস্থা আমি ফিলিস্তিনের আলোচনা করার চেয়ে আগে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি যে আমাদের অবস্থা আসলে কি ফিলিস্তিনিদের থেকে খুব ভালো? হাত করা পরে একদম বাবা মারা গেছে, আসামি যে আছে তারা রাজনৈতিক আসামি, রাজনৈতিক আসামিকে হাত করা পরে ডান্ডা বেরিয়ে পরে তার বাবার জানাজায় নিয়ে যাওয়া হয়। এটা কোনো সভ্যতায়, কোন রাষ্ট্রে, কোনো একটা দেশে চিন্তা করা যায়? কিন্তু আমাদেরকে করতে হচ্ছে। আপনি বলি ইসরায়েলের কথা বলে কি হবে, ফিলিস্তিনের কথা বলে কি হবে, আমাদের দেশে এগুলো ঘটতে ঘটছে। আপনার আজকে যে বিরোধী দল, আপনার পয়েন্ট অফ স্যার যেটা বললেন যে পয়েন্ট অফ নো রিটার্নে বিরোধী দল গেছে, কেন যাবে না বিরোধী দল?
প্রশাসনকে যেভাবে সাজানো হয়েছে, আপনার পুলিশকে যেভাবে সাজানো হয়েছে, প্রত্যেকটা স্তরকে যেভাবে সাজানো হয়েছে, আপনি কোন জায়গা দিয়ে আজকে যদি বিএনপি নির্বাচনে যেত, বিএনপির কতগুলো কর্মী সমর্থক আজকে জেলে থাকতো, তাদেরকে আরো নির্যাতন করা হতো, মারামারি হতো, এবং তারপরেও যদি যখন ভোট দিতে যেতে দিত না বিএনপি সমর্থকদেরকে, বাড়ি বাড়ি তাদেরকে আপনার আঠারো সালের মতো যেভাবে হয়েছিল সেভাবে তাদেরকে নিরস্ত্র করা মানে বাধা দেওয়া হতো। তারপরে দেখা যেত ভোট পাল্টে দেওয়া হচ্ছে, নির্বাচনী ফলাফল পাল্টে দেওয়া হচ্ছে, মানে সবকিছু এক জায়গা থেকে হতো যে এতগুলি বিএনপি কে দাও, এতগুলি ওকে দাও, এভাবে। এটাকে বলা হয় নিয়ন্ত্রিত গণতন্ত্র, স্বৈরতন্ত্র এবং নিয়ন্ত্রিত গণতন্ত্র। এরকম অবস্থায় বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনে গিয়ে কি করবে? আপনি একসময় আওয়ামী লীগই তো এই কথাগুলো বলেছিল উনিশশো চুরানব্বই সালে, আওয়ামী লীগ, জামাত ইসলামী এবং জাতীয় পার্টি একসাথে তখন কি করেছিল আমরা, আমি তখন দৈনিক পত্রিকা, আমরা কি তখন দেখিনি? সরকারি কর্মকর্তারা অফিসে যাচ্ছিল, সেখানে তাদেরকে উলঙ্গ করা হয়েছে প্রেস ক্লাবের পাশে, সচিবালয়ের পাশে, আমরা দেখেছি। তারপরে গাড়িতে আপনার গান পাউডার ছিটিয়ে আগুন জ্বালানো, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। চিটাগাং এর যে নতুন রেল স্টেশন তখন তৈরি করেছিল বিএনপি সরকার, সেটা গান পাউডার দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। চট্টগ্রাম বিমানবন্দর নতুন তৈরি করেছিল, সেটা গান পাউডার দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। ব্রিজ কালভার্ট উড়িয়ে দেওয়া হয়েছিল। আপনার নতুন আনা রেলের বগিগুলার কাজ ভেঙে দেওয়া হয়েছিল। মানে বিভিন্ন জায়গায় আপনার পার্বতীপুর, আপনার ঈশ্বরদী, বিভিন্ন শেষ যেসব জায়গায় অনেকগুলা গাড়ি টাড়ি থাকতো সে সমস্ত জায়গায় এগুলো করা হয়েছিল না গণতান্ত্রিক মানে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনের নামে। তো তখন তারা এটা করেছিলেন কেন? তারা একটা কথাই বলেছিলেন যে কি একটা মাথার মধ্যে চাপ, তত্ত্বাবধায়ক আনতে হবে। আপনারা আনলেন তত্ত্বাবধায়ক সরকার, তত্ত্বাবধায়ক সরকার আনার পরে দেখা গেল যে না, হ্যাঁ আপনাদের কথাটাই ঠিক, আপনাদের জামাত ইসলাম, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির কথাই ঠিক যে হ্যাঁ তত্ত্বাবধায়ক সরকার আনলে এই প্রশাসনিক নৈরাজ্যটা থাকে না এবং প্রভাবমুক্ত একটা মোটামুটি স্বচ্ছ নির্বাচন করা যায়। পৃথিবীর কোনো দেশে একশো ভাগ স্বচ্ছ নির্বাচন করা যায় না, ষাট ভাগ, সত্তর ভাগ বা আশি ভাগ করা যায় যে হ্যাঁ এটা করা যায়। আমাদের এইটা তো ভালোভাবে কাজ করছিল, উনিশশো ছিয়ানব্বই সালে কাজ করেছে, দুই হাজার এক সালে কাজ করেছে, দুই হাজার আট সালে কাজ করেছে, কি এমন হলো এটা উঠিয়ে নিলেন? তারপরে প্রত্যেকটা জায়গায় থানার ওসি তো ওসি, থানার যে মানে এসআই, এএসআই সেগুলোকে পর্যন্ত আপনাদের একটা নির্দিষ্ট এলাকার লোকজনকে আনতে হবে। এই যে ঢাকার যত কিছু দেখেন আপনি, থানা বলেন, বিভিন্ন পদ পদবি যে পদের যে আছে পুলিশের বা অন্যান্য জায়গায়, সমস্ত নির্দিষ্ট একটা দুইটা তিনটা ডিস্ট্রিক্টের লোকজন দিয়ে ভর্তি করেছেন। এর এদের এরা তো এক ধরনের মেনিয়াকের মতো, এরা মনে করে যে এই এই লীগ ছাড়া অন্য সবকিছু দেশের শত্রু, সবকিছু হলো দেশের জাতীয় বেইমান, এদেরকে নির্বাচনে আনা যাবে না, এরা উন্নয়ন ধ্বংস করবে, উন্নয়ন বিরোধী। কি এক আজগুবি চিন্তা ভাবনা রেওয়াজ এদের মাথার মধ্যে ঢুকেছে। এটা এটা একটা ফ্যাসিজমের উৎকৃষ্ট প্রমাণ। যখন এরকম যে এইটা ছাড়া অন্য সবকিছু খারাপ। না ভাই, এক এটা কখনো হতে পারে না। আমরা এই দেশের সবাই নাগরিক, এই দেশে সবাই থাকে, সবাইকে ট্যাক্স দিতে হয়, সবাইকে ভ্যাট দিতে হয়, সবাইকে খেতে হয়, সবাইকে চাকরি বাকরি এগুলো করতে হয়। আজকে মানুষ কোথায় যাবে? এখন যে নির্বাচনটা এভাবে করছে, নির্বাচনের পরে কি হবে কেউ কি বলতে পারে? এরকম ভাবে একটা নির্বাচন, কে না জানে যে জাতীয় পার্টিকে নির্বাচনে কিভাবে আনা হয়েছে। আপনি পত্রিকাকে যদিও ঠিক মতো লিখতে দেওয়া হচ্ছে না মিডিয়াকে, তারপরেও তো এই দেশে তো এখন সোশ্যাল মিডিয়া আছে, অন্যান্য ভাবে তো খবর চলে আসে মানুষের কানে। এখন এগুলো তো এরকম করে কতদিন চলবে? একটা জেনারেশন, ধরেন আমার ছেলে মেয়ে যারা, তারা কোনো ভোটই দিতে পারেনি, তারা ছোট ছিল যখন থেকে অ্যাডাল্ট হয়েছে, ভোট দেওয়ার পর বয়স হয়েছে, তার মধ্যে ভোটই, তারা রাজনীতি কি, একটা দেশে চলায় যে তাদের নিজেদের একটা পার্টিসিপেশন আছে, সেই জিনিসটাই বোঝে না, কোনো কিছুই তারা বোঝে না। তারা শুধু তাদেরকে মাথার মধ্যে ঢোকানো হচ্ছে এই একটা দলই ভালো, একটা মানুষই ভালো, একটা জিনিসই ভালো, এরাই উন্নয়ন করে, বাকি সব উন্নয়ন বিরোধী। ভাই এভাবে কখনো কোনো দেশ পৃথিবীতে চলতে পারে না। এভাবে যদি চলে বাংলাদেশের অবস্থা ফিলিস্তিনের থেকে খারাপ হবে। ফিলিস্তিন কি? ফিলিস্তিন তো আমাদের থেকে হাজার হাজার মাইল দূরে, আরবদের সমস্যা ওটা ওরা মোকাবেলা করবে, আমাদের সমস্যা আমরা কেমনি এখান থেকে বেরোবো আমি জানি না। আমি আশ্চর্য হয়ে যাই যে প্রশাসনের যারা ভালো ভালো অফিসার আছেন, তারা যোগ্যতার পরীক্ষা দিয়ে আপনার নির্বাচিত হন, তারা চাকরিতে আসেন, তারা তাদের মাথায় কি এতটুকু কাজ করে না যে তারা কি করছেন? বলতে পারে যে আমি, তারা আনলফুল কমান্ড কিভাবে মানছেন? জেনারেল ফজলুর রহমান স্যার আছেন, কর্নেল হক স্যার আছেন, আমি আছি, আমরা তো মিলিটারি লতে পড়েছি যে আনলফুল কমান্ড মানতে বাধ্য নয় জুনিয়ররা। সে আনলফুল কমান্ড মানা হচ্ছে সমস্ত জায়গায়, পুলিশে মানছে, সমস্ত জায়গায় মানছে, মানুষ মেরে ফেলছে, আপনার যাকে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছে ওয়ারেন্ট ছাড়া। ইচ্ছা হচ্ছে যে কার কার, আমি গত পরশু দিন শুনেছি আমার এক সতীর্থর কাছ থেকে যে তার গ্রামের বাড়ির এলাকার যারা বিধবা আছে, বয়স্ক ভাতা পায়, বিধবা ভাতা পায়, তাদের কার্ড গুলো নিয়ে গেছে। কেন? যদি ভোট দিতে তারা না যায়, এ কার্ড ফেরত পাবে না। এরকম করলে দেয়ালে পিঠ থেকে গেলে মানুষের কি হবে? আমরা তো সবাই এক দেশের মানুষ, মারামারি কার সাথে করব, কি করব, কেন এরকম করছে? সবাই উন্মাদের মতো হয়ে যাচ্ছে কেন? প্রশাসন থেকে শুরু করে সমস্ত কিছু একচেটিয়া একরকম হচ্ছে কেন? কেন একটা মানুষ অন্য দলের হলে ব্যবসা করতে পারবে না? কেন চাকরি করতে পারবে না? রাষ্ট্রটা কি সবার নয়? তাহলে এই প্রশ্নটাকে আমি বাংলাদেশের বিষয়টাকে বেশি গুরুত্ব দিচ্ছি বর্তমান প্রেক্ষিতে। বিশ্ব প্রেক্ষিতেও যদি আমরা আমাদের এলাকার ম্যাপটা দেখি, বাংলাদেশ হচ্ছে চোকিং পয়েন্ট। এই বঙ্গোপসাগর এলাকা, আপনার মালাক্কা প্রণালী হয়ে বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর এলাকা, তিনটা জায়গায় যদি দেখি বাংলাদেশটা হচ্ছে এইরকম ভাবে চোকিং পয়েন্ট। আমরা একটা চোকিং পয়েন্টের মধ্যে পড়ে আছি, আমরা সেগুলো ভুলে যাচ্ছি। আমাদের চারপাশে, আমাদের তিন পাশে ভারত, এক পাশে মায়ানমারে অস্থিতিশীলতা, ভারতের চারপাশে মণিপুরে অস্থিতিশীলতা, মিজোরামে অস্থিতিশীলতা, আপনার ভারত, এগুলো আমরা খেয়াল করছি না, আমরা কোনো কিছুই করছি না। একটা পয়েন্ট অফ নো রিটার্নের ক্ষেত্রে আরেকটা ঐতিহাসিক ঘটনা বলি। হিটলার আপনার যখন যুদ্ধের একদম শেষ দিকে এসে উনিশশো চুয়াল্লিশ সালের শেষে পঁয়তাল্লিশ সালের প্রথম দিকে এসে যখন দেখছে চতুর্দিক থেকে তার জেনারেলরা দেখছে যে শুধু পশ্চাৎ প্রসরণ করছে, যে জয়ের কোনো আর মানে আশাই নেই, পরাজিত হতে হবে, জার্মান জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, বিভিন্ন শহরের মধ্যে হাজার হাজার বিমান এসে বোমা ফেলাচ্ছে আপনার আমেরিকান এবং ব্রিটিশ। তখন অনেক জেনারেলরা, অনেক অফিসাররা কিন্তু আপনার পশ্চিমাদের সাথে একটা আপোষ রফার চেষ্টা করেছিলেন, কিন্তু হিটলারকে হিটলার সেটাতে কোনোভাবে রাজি হচ্ছিলেন না। না, উনি থার্ড রাইক, হাজার বছরের রাইক, এটা উনি বাস্তবায়ন করবেন, জার্মান জাতির মুখোজ্জ্বল করবেন। ওভাবে তিনি একরোখা ভাবে বসে থাকলেন। এমনকি তিনি যখন বাংকারে ছিলেন, আপনারা ডাউনফল ছবিটা দেখতে পারেন, বিখ্যাত ডাউনফল ছবি, এই ছবিটাতে দেখবেন বা ইতিহাসগুলো পড়ে দেখবেন যে তিনশো গজ দূরে যখন সোভিয়েত আর্মি আসছে, কামানের গোলা ছুটছে, মর্টারের গোলা ছুটছে, তখন হিটলারের সমরোপকরণ মন্ত্রী আলবার্ট স্পিয়ার সে এসে হিটলারকে অনুরোধ করছে যে মাই ফুরার, এখন কিন্তু আর কোনো আশা নেই, চলেন আমরা পালিয়ে যাই। না, উনি যাবেন না। তখন ওখানে হিটলারের যে নিজস্ব পাচিকা ছিল তাকে যে বলছেন একজন কর্নেল সাহেব যে তুমি যাবে না, আমরা তো সবাই পালিয়ে যাচ্ছি, চলো তুমিও পালিয়ে যাও। সে বলছে না, আমি কেন পালিয়ে যাব, মাই ফুরার, উনি তো উনি হচ্ছেন ঈশ্বরের মতো, উনি তো কোনোদিন পরাজিত হতে পারেন না, উনি আমাদেরকে জয়ের মুখ দেখাবেন, জার্মান জাতিকে জয়ের মুখ দেখাবেন। সেই মহিলা পালিয়ে যাননি, পরে ধরা পড়ে। আমাদের এই সমস্ত কর্মকর্তা কর্মচারী প্রশাসনের অবস্থা হয়েছে এরকম, এরাও বিশ্বাস করে যে কিছুই হবে না, সবকিছু ঠিক থাকবে। এটা যে একটা পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছে, একটা ভয়াবহ অবস্থার দিকে চলে গেছে, তাদের কোনো খেয়ালই নেই। আরে তাদের কি আত্মীয় স্বজন বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি নাই, অন্য দলের নাই? তারা কি বুঝে না যে ওই আত্মীয়টা কি অবস্থায় আছে? সবাই চলছে একটা দিকে, কি তারা কিছু সুযোগ সুবিধা পাবে, কিছু ভাতা পাবে, কিছু গাড়ির টাকা পাবে, কিছু পদবি পাবে, এগুলোর জন্য। দেশটা না থাকলে কি পাবেন? ফিলিস্তিনের জনগণের দিকে দেখেন, ওদের কি আছে আজকে? ওদের যদি আজকে একটা দেশ থাকতো, ওদের জাতিটা থাকতো, তাহলে আজকে একটা ই হতো। ওরা তো ওই আরবরা যদি এক সময় ওই কর্নেল টি এস লরেন্সের সাথে এই ভুলটা না করতো, আজকে পৃথিবীর ইতিহাস অন্যরকম হতো। এখন আমরা কোন ভুলের দিকে যাচ্ছি আমরা জানি না।